ভারতবর্ষ 26/11-র কালপিটদের, মাস্টার মাইন্ডদের কিন্তু ছেড়ে কথা বলবে না।
আরাম করে ওখানে বসে থাকবো আর ভারতে একের পর এক সন্ত্রাস চালাবো, এই ঘটনা আর ঘটবে না। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম ঋত্বিক পাল, প্রাক্তন সেনাকর্তার সঙ্গে, তিনি কি বলেছেন একবার শুনুন।
Pakistan এর জঙ্গি সংগঠন লাশকারি তৈবার প্রধান Hafiz Saeed যদি ভারতের কাছে আত্মসমর্পণ করে দেন, তাহলে হয়তো উনি প্রাণে বেঁচে গেলেও বেঁচে যেতে পারেন। কারণ রিসেন্টলি আমরা দেখেছি যে যেভাবে Pakistan এ একজনের পর আরেকজন কুখ্যাত উগ্রপন্থীরা অজ্ঞাত বন্দুকধারীদের হাতে নিহত হচ্ছেন, সেই দেখেই আমি এই আশঙ্কা করছি। আমরা দেখেছি যে Hafiz Saeed নিজেও অ্যাসাসিনেশন অ্যাটেম্প থেকে বেঁচেছেন খুব বরাত জোরে, এবং ওনার ছেলে তালহা সাইদ সেও কিন্তু গুরুতরভাবে জখম হয়, মরতে মরতে বেঁচে যায়। আমরা এটাও দেখলাম যে Hafiz Saeed রিসেন্টলি Pakistan এর আসন্ন নির্বাচনে সবকটি সিটেই ক্যান্ডিডেট দিতে চেয়েছেন। তাহলে ভারতবর্ষ তো এটা মেনে নেবে না। যদি এখন Pakistan এর নেতামন্ত্রীরা কুখ্যাত উগ্রপন্থী হয়, তাহলে তো ভারত হাতের উপর হাত রেখে বসে থাকবে না, ভারত নিশ্চয়ই কঠিন পদক্ষেপ নেবে। অতএব Hafiz Saeed যদি নিজেকে, নিজের পরিবারকে বাঁচাতে চান, আমার মনে হয় খুব শীঘ্রই ভারতের কাছে আত্মসমর্পণ করে দেওয়া উচিত। কারণ এমনিতেই ওনার উপর অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট হওয়ার পরে উনি হেভি সিকিউরিটি ছাড়া বাড়ি থেকে বাইরে বেরোতে পারছেন না, উনি ভয় সিঁড়িয়ে আছেন। কারণ ভারতবর্ষ 26/11-র কালপিটদের, মাস্টার মাইন্ডদের কিন্তু ছেড়ে কথা বলবে না।